নমস্কার, আমি প্রিয়াঙ্কা, বর্ণময় প্রিয়াঙ্কার আরও একটি নিউ ব্লগে আমার সকল মিষ্টি বন্ধুদেরকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। সকাল সকাল বড়মশাই গিয়েছিল মার্কেটে, তো টুকটাক সবজি তো প্রত্যেকটা দিন আনতেই হয়, আর তার সাথে ওই কিছু ব্রেকফাস্টের জন্য খাবার নিয়ে এসেছিলো, রুটি আর ওই কেক, ওইগুলোই। আর এদিকে মাছও এনেছিল, তবে এই মাছটা না কোনো দিন আমরা খাইনি, আর এই মাছটাকে দেখলেও খেতে ইচ্ছে করে না। তো ও আজকের ওই মাছটাই এনেছে। তো ওকে বললাম যে আমরা তো কখনো খাইনি, কারণ ওই মাছটা তো নদীর মাছ, তো যাই হোক কি নোনা ট্যাংরা বলে, তো একটু বড় সাইজের যেটা হয়, তোমরা হয়তো অনেকেই দেখেছো, দেখতে অনেকটাই কেমন একটা লাগে, কারণ গায়ের ছালগুলো সব উঠে যায়। তাই তো আজকে যেহেতু মাছ পাইনি তাই ওইটা নিয়ে এসছে। তো যাই হোক, চলো সব রকম ট্রাই করাটা উচিত, তো ভালো লাগুক না লাগুক কিছু করার নেই। খালি রান্নাবান্নার জন্য সবজি টবজি কেটে, আর ওদিকে তোমার দাদাভাই মাছটা নিয়ে এসে তাড়াতাড়ি করে ভালো করে মানে লবণ হলুদ মাখিয়ে ওটা ভাজতে বসিয়ে দিয়েছে, আর আমিও সেই ফাঁকে সবজিটা কেটে নিয়েছি। তবে কি জানো তো, এখন কদিন একটু সকাল সকাল ওঠা হচ্ছে, মানে সরি মানে অনেকটাই ভোরে ওঠা হচ্ছে, কারণ ভোরের কাজগুলো সব সেরে নিই, তারপরে একটুখানি জাস্ট পড়ার একটু সময় দিচ্ছি। তো আর এটা নিয়ে কিছু বলার নেই, বলতেও ঠিক ভালো লাগে না, কারণ যাই হোক। তো এখন দেখো ওই যে বইগুলো সব তো বের করেছি, আর অনেক দিন তো বইয়ের সঙ্গে অ্যাটাচমেন্ট ছিলাম না। মাঝে মাঝে এক্সাম জন্য একটু মাঝে মাঝে হয়তো পড়াশুনো হয়, না হলে আর সেরকম হয় না, আগের মতন না সেই এনার্জিটা মানে নেই, সেই যে ইচ্ছেটা ছিল প্রথম প্রথম, এখন আর সেরকম নেই। তবুও জোরপূর্বক নিজেকে জাস্ট বই মনোযোগ একটু বসানো হচ্ছে। তো যাই হোক, তারপরে একটু বিছানা টিছানাগুলোও সব গুছিয়ে নিয়েছিলাম তার আগে, আর এখন বইটাও ভালো করে একটু গুছিয়ে টুছিয়ে নিলাম, মুছে টুছে নিলাম। আর আমার ড্রেসিং টেবিলটাও অনেক দিন থেকে মোছা হয়নি, কারণ সময়ই পাচ্ছি না, এ কাজ ও কাজ করতে করতে সারাদিন চলেই যাচ্ছে। তো এই রান্না বান্না খাওয়া দাওয়া এসব আর বাকি সব কাজ টাজগুলো করতে না সময় চলে যায়। তো কী বলতো, আমরা যেহেতু মানে মানে বাড়িতে থাকি, তো অনেকে মনে করতে পারে যে বাড়িতেই হয়তো কোনো কাজ নেই সেরকম কিছু, খাওয়া দাওয়া ছাড়া। তো খাবার খেতে গেলেও সেগুলো তো করে খেতে হয়, তো তৈরি তো করতে সময় লাগে অনেকটা। তারপরে যেহেতু একটা ঘরের মধ্যে আমরা থাকি, সেখানে কিন্তু নেই নেই করে অনেক কাজই থাকে, মানে একটা ঘর গুছিয়ে রাখা, পরিষ্কার করে রাখা, তারপরে ছোট্ট একটা বাচ্চা আছে তাকে মানে সামলানো, তাকে সময় দেওয়া, তার অনেক কাজ থাকে। তবে কি বলো তো, আমার এই ছোট্ট ছেলেটা কিন্তু অনেক আমাকে হেল্প করে, মানে আমাকে নয় ওর বাবাকেও অনেক হেল্প করে। দুজনে যদি কখনো কোনো কিছু কাজ করি, ও সেখানে ওর হয়তো যেটা মানসিকতা তৈরি হয়েছে, তো ওর নিজের মতন করে যতটা পারে বলে এইটা করবো কি না বা ওইটা করে দেবো কি না, বা করে দেয়। ওর যে ইচ্ছেটা, এটা কিন্তু দেখেও খুব ভালো লাগে যে ও কোনো কিছু তো করতে চেষ্টা করে। তো যাই হোক, আর এই শোকেস টোকেসগুলো ভালো করে একটু মুছে নিলাম, কারণ ছেলে প্রত্যেকটা দিন ওই পাউডার নেয়, নিয়ে পুরো চারদিকে ও তো নিজে গায়েও মাখে, তারপরে প্লাস এখানে না হাত দিয়ে ভালো করে ওদেরকেও মাখায়। তো এগুলো একটু মুছে টুছে নিয়েছি, আর জিনিসপত্রগুলো গুছিয়েও এখানে রাখি, এখানে রাখি, আবার ড্রেসিং টেবিলেও রাখি। তো দুদিকে তো পুরো ছড়িয়ে ছিটিয়েই থাকে। আর বাকিটা তো আমার ছেলেই আছে এগুলো রাখার জন্য। আর দেখো এই যে আলনাটা, তো জানি না হয়তো নষ্ট হয়ে যাবে, কারণ এখানে বাড়িতে না থাকলে আমরা দেখেছি বেশি করে মানে ঘুণটা জমে যায়। ওই দেখতে পাচ্ছ ইয়েলো কালারে মানে হলুদ হলুদ টাইপের হয়ে গেছে, ওগুলো কিন্তু সব ঘুণ ধরে গেছে। তো একেবারে ঠকিয়ে দিয়েছে, বেশি তো টাকা নিয়ে নিয়েছে, তবে জিনিসটা ভালো দেয়নি। তো দ্বিতীয়বারও আমরা বলতে আবার কি জানি কি রিপেয়ার করলো, সেই সেমই আবার সেই মানে ঘুণ লেগেই যাচ্ছে। তো কী বলতো, বাইরের লোককে না অতটা সত্যি সত্যি বিশ্বাস করা যায় মানে করাটা উচিত নয়। তো ওরা জানে আমরা যেহেতু ভাড়ায় থাকি, তো ওদেরকে হয়তো আর বেশি করবো না, আমরা হয়তো আবার রুম ছেড়ে চলে যাব, ওদেরও গায়ের হ্যাঁ মানে মাথা থেকে ওইটা নামিয়ে দেবে যে কিছু না, ব্যাস চলে গেছে, আমরা যাই হোক একটা দিয়ে দিয়েছি। তবে কী বলতো, আমরা যেহেতু মানে বাইরে থাকি, বাইরে তো অনেক খরচ হয়, যারা থাকে তারা তো অবশ্যই ভালো করেই জানে। তবে আমাদের সংসারে যদি কোনো কিছু কিনতে হয় সেটা কিন্তু অনেকটা সময় মানে সেটা টাইম লাগে, টাকা জমিয়ে তারপরেই কিন্তু আমরা নিজেদের ছোটোখাটো ইচ্ছেগুলো পূরণ করি। তো সেই জন্য কোনো কিছু জিনিস যখন নষ্ট হয়ে যায়, মানে অনেক যাই হোক চেষ্টা করে কিনেছিলাম এটা, তো এটা যদি এরকম হয়ে যায়, কাঠের একটা শখের জিনিস, কাঠের কোনো কিছু কেনা মানে শখের শৌখিন একটা জিনিস, তো সেটা যদি নষ্ট হয়ে যায় তো ফেলতেও ভীষণ কষ্টও লাগে। তো বিনে পয়সায় তো কখনো কোনো কিছুই পাওয়া যায় না, আবার মানে এই বাজারের মূল্যে। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলোও গুছিয়ে নিচ্ছি, কারণ এইগুলো হচ্ছে ওই যাওয়ার আগে সব এদিক ওদিক ছিল, তো ওইগুলো সব ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এমনি রেখে দেবো এগুলো, জাস্ট পাট করে নিচ্ছি, আর কিছু না, ধোয়া ছিল, তো এইভাবেই মোটামুটি রেখেই দিচ্ছি, আর বেশি কিছু করার নেই। আর রান্নাবান্না তো ওদিকে হয়ে গেছিলো, তো দাদাভাই খেটে দিয়ে মোটামুটি যটা হয়েছে সেগুলো খেটে দিয়ে ও স্কুল চলে গেছে। আর স্কুলের তাড়াতাড়ি পৌঁছোতে হয়, কারণ এখান থেকে আবার ট্রেন ধরেও পৌঁছয় তার জন্য। আর দেখো ঘরটা ভালো করে সুন্দর করে সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। তবে এই রুমটা ভীষণ গরম। তো সংসারের জন্য আরও কিন্তু একটা নতুন জিনিস কিনলাম, আর অবশ্যই সেটাও কিন্তু আমাদের তার জন্য 2-3 মাস ওয়েট করে। তো এই দেখো এই জিনিসটাই কিনেছি, এই যে, আর এটাকে কি বলবে ঠিক জানি না, তো ছোট্ট একটা আলমারি বলি, তো স্মল আলমারি। তো এটা হচ্ছে তো দাদাভাইয়ের মানে ওর স্কুলের যাবতীয় জিনিস থাকবে, বা আমাদের মানে বিশেষ করে আমি কিনেছি এটা ওষুধের জন্য। হোমিওপ্যাথি ওষুধ আমাদের অনেক বক্সে রাখা আছে, যেগুলো এদিক ওদিক হয়ে আছে, অনেক ওষুধ না নষ্টও হয়ে গেছে। তো তার জন্য এই জিনিসটা নেওয়ার অনেক মানে 2 বছর আগে থেকে তোমার দাদাভাই বলছে যে এই যে মানে ওষুধগুলো রাখার জন্য একটা নেওয়ার, তো ওইটাই নিয়েছি। আর এই একটা চেয়ারও নিয়েছিলাম, দুটো জিনিস নিয়েছি। আর তো এই যে ওষুধগুলো ওপরে রাখছি, কারণ এগুলো কোথাও গেলে তো সেগুলো নিয়ে যাই, প্রাইমারি একটা ওষুধ। আর এই যে এখানেই মানে বই র্যাকের মধ্যে এগুলো বক্সগুলো সাজানো আছে, তো ওইগুলো পরে একদিন সাজিয়ে নেব, তো সেদিন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের এমনি একটু দেখালাম। তো আমার এই যে ছোট্ট সংসার, আরও একটা ছোট্ট জিনিস আসলো, আর সেই নতুনত্বের ছোঁয়ায় কিন্তু আমার সংসারটা আরও সুন্দর হয়ে সেজে উঠলো। তো যাই হোক, এইভাবে কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখতে আমরা প্রত্যেকটা মেয়েরই মানে একটা করে স্বপ্ন থাকে যে সংসারটা এইভাবেই সাজাবো গোছাবো, তবে ভালো লাগে সব কিছু জিনিস এইভাবে সুন্দর করে সাজানো থাকলে। আর তবে প্রত্যেকটা সময় তো আর আমরা দামি মানে নামি দামি শৌখিন আসবাবপত্র দিয়ে সাজাতে পারবো না, তবে অনেক সময় ছোটোখাটো জিনিস দিয়েও সাজালে বেশ ভালোও লাগে আর সুন্দরও লাগে। তো যাই হোক, এখানে দেখো মানে বাবার বাড়ির থেকে অনেক আচার নিয়ে এসেছিলাম, ওই দুটো রকমের, একটা মিষ্টি আর একটা ওই টক আচার। তো ওইগুলো তো গোছানোই হয়নি, সব পেপারেই ছিল। তো ভাবলাম চলো আজকের সব কৌটোগুলো সকালবেলা ধুয়ে রোদ্দুরে দিয়েছিলাম, তো ওইগুলো এখন এই যে সব গুছিয়ে নিচ্ছি। আর কাঁচেরগুলো আছে যদিও, তবে ওইগুলোতে রাখবো না, ছেলে ভীষণ আচার খায়, এদিক ওদিক করে, তো কখন যে ভেঙে ফেলবে তার ঠিক নেই। তার মধ্যে একটা কিন্তু যার ওই যে দেখতে পাচ্ছ ওইটা চাপাটা কিন্তু ছেলে কখন যে ফাটিয়ে দিয়েছে ঠিক মানে আমরা আর দেখিনি। যাই হোক, আমার ভিডিওর এই পর্যায়ে আমার সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা। তোমরা এতক্ষণ আমার ভিডিওটি কন্টিনিউ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর আমার যে সকল বন্ধুরা আমার ভিডিওটি নতুন আসছো, তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো অবশ্যই তোমরা একটা লাইক করে দেবে আর ছোট্ট করে একটা কমেন্ট করে জানাবে কেমন লাগলো আমার আজকের ব্লগটি। তো দেখো এখন এই যে থালা বাসনগুলো সব জল ঝরাতে দিয়েছিলাম, তো সকালবেলার এগুলো তো গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। আর এখন আর একটা বড়ো কাজ বাকি আছে, এই যে কড়াইটাকে ভালো করে মানে ঘষে মেজে একটু চকচকে করব। ভীষণ মানে পোড়া পোড়া দাগ হয়ে গেছে আর দেখতেও খারাপ লাগছে।
তো কিছু সময় পরে দেখো এই যে একেবারে ভোল পাল্টে দিয়েছি। আর এদিকে এই সময়টা দুপুরের দিকটা কিন্তু দেখছি প্রায় বৃষ্টি হচ্ছে হালকা করে, তোমাদের তো দেখানোর চেষ্টা করছি কিন্তু বোঝাই যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু বৃষ্টি পড়ছে, মানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে আর রোদ্দুরও উঠেছে। তো যাই হোক, আর মা ছেলে যে কালকের গেছিলাম মার্কেটে ওই দুটো জিনিস কিনতে, মানে গেছিলাম আমরা একটা বালতি কিনতে জল রাখার জন্য বাইরে, তো তার সেটা কিনতে গিয়ে আরও দুটো জিনিস কিনেছিলাম। তো যাই হোক, ওখান থেকে বালতি নিয়ে গেছিলাম ছেলের জন্য আবার মিষ্টি আনতে, কারণ ও মিষ্টি খেতে মানে ভালোবাসে, বেরোলেই একটু মিষ্টি খেতেই দিতে হবে। যাই হোক, আজকের মেনুগুলো এইটাই, চলো এখানেই রাখলাম। সকলে খুব ভালো থেকো, টাটা।